প্রিয় বন্ধুরা, আমি আমার সেই কলা বাগানে এসেছি। কি বলবো, কলার একদমই দাম নেই, একদমই দাম নেই। পড়ে তো পেলামই না। তো যাই হোক, সকাল থেকে কলা কাটলাম আমি নিজে হাতেই। তো এখন ভাবছি বেতাই আড়তে নিয়ে যাব, ডাকের আড়ত যেটা বলা হয়। কয়েকখান যেন কাটা হয়েছে। তো দেখো আমি দেখাচ্ছি, ওই দেখো কেটে কেটে রেখেছি এইসব কলা। আমি এখন দেখো সব আছে, এখন আমি নিজে বচ্ছি, বইয়ে নিজের টোটো আছে, টোটোতে লোড করব। তো এখনও আছে, অনেক গাছ আছে। এর আগে এক হাটে বিক্রি করেছি আমি, সে পয়সা এখনও আনতে যাইনি, ডাকে দিয়ে এসছি। তো আজকে যাচ্ছি আমি, তো দেখি বাজারে কি পরিস্থিতি। তো বন্ধুরা, এবার কলা বাগান করে মানে কলা চাষ করে এবার লস, লাভ থাকবে কথা, এবার বিরাট বিরাট লস হয়ে যাবে। তো সকালে এসছি, কলা তো কেটেই যাচ্ছি, মনে হয় খান কুড়ি 15-20 খানের মতো কেটেছি। বাগানটাও পরিষ্কার করলাম। আর কি বলবো বন্ধুরা, তো দেখতে থাকো, এই কলা আবার নিয়ে দেখি আড়তে যেতে হবে। আমার সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এই কলা সব বব, ওই দেখো কলা। বন্ধুরা এসেছি কলার আড়তে, এই দেখো অবস্থা। তো আজকে আমি এই কটা এখানে গাদি মেরেছি, এই দেখো, এটা আছে শুভেন্দুর কলা, এটা আছে শুভেন্দুর কলার গাদি। তো পাশে ওই কলার ধারে এই কলা দেখো, বাচ্চা মনে হচ্ছে একদম একদম ছোটো ছোটো কলা নিয়ে এসেছি। আর প্রচুর কলা আছে কিন্তু আজকে বাজারে। শিঙেপুরি, এটা কি বাইশছড়ি, বিরাট কান্দি কিন্তু এই বাইশছড়িটা। এদিকে সব কলা আর কলা, এটা অ্যাকচুয়ালি কলারই আড়ত, প্রচুর কলা আছে। ওদিকে ডাক হচ্ছে, দেখা যাচ্ছে না রোদ্রে। সব জায়গায় কলা কলা কলা, সব শিঙেপুরি, শিঙেপুরি আছে, বাইশছড়ি চাপাও আছে। এই একটা চাপা দেখেছো বন্ধুরা, বিরাট বড়। এই চাপাটা কিন্তু বিরাট বড়, শিঙেপুরির থেকেও বড়। এই শিঙেপুরিটা বিরাট, দেখো যেরম বড় সেরম গা দিলে। তো আমি এসেছি আমার কলা নিয়ে, এটা শুভেন্দুর কলা দেখালাম এবং পুরো কলার আড়তটাও দেখালাম। আমার কলার কাছে আমি যাচ্ছি, চলো বন্ধুরা। আমি এখানে কোথাও একটা রেখেছিলাম, কোথায় আছে কোথায় আছে কোথায় আছে আমার কলা, আমার কলা, কি ব্যাপার কলা সরে গেল নাকি? এইখানে রেখেছি আমার কলা। এই কলাটা এখনো স্লিপ করা হয় নাই, পাট পাট করে রেখেছে।
অমিত, আমার কলা কোথায় চলে গেল বন্ধুরা? এইটা বোধহয় আমার কলা। হ্যাঁ, এই তো মনোজিৎ বিশ্বাস, এইটা আমার কলা। দেখো বন্ধুরা, একটা, দুটো, তিনটে, এইটা হচ্ছে আমার কলা। কলা কিন্তু প্রচুর আছে আজকে। ডাক হচ্ছে ওইদিকে, পারমিশন নিইনি, ডাকের ওখানে ভিডিও করা যাবে কিনা জানি না। এই তো কলা, প্রচুর কলা। আর এই কলাগুলো এখনো ই করেনি, সাজায়নি। আমার মনে হয় এইভাবেই মনে হয় বিক্রি করবে। স্লিপ টিউলিপ কিছু দেয়নি, পাট পাট করে রেখে দিয়েছে। হয়তো স্লিপ আনতে যাচ্ছে, সেটাও হতে পারে। কলা কলা, আর এই কলাটা পেকে গেছে দেখো, প্রচুর আছে পাকা কলা। আজকে বাজার কেমন আছে? ডাকের ওখানে যাননি এখনো? ডাক হচ্ছে এদিকে। তো কি বলবো বন্ধুরা, আড়তের ভিডিওটাও দেখিয়ে দিলাম, শুধু কলা আর কলা। তো বন্ধুরা ভালো থেকো, ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থেকো, পারলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখিবার সুযোগ করে দিও। চাপা আর কতদিন থাকে, সবই সিঙ্গাপুরি চাপা শেষ হয়ে আসলো। তো সবই এদিকটা সব সিঙ্গাপুরি, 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 সিঙ্গাপুরি। এইখান থেকে কিছুটা চাপা আছে জায়গায় জায়গায়, ওদিকটাও রেখেছে কলা। তো গেল হাট থেকে এই হাটে কলা মোটামুটি অর্ধেক কলা এসেছে। এটা হচ্ছে বেতাই কাঠ মিলের কাছে বাজার, এটা বেতাই বাজারেরই এটির ভিতরে পড়ছে কলার আড়ত। তো বন্ধুরা যাই হোক, ভিডিও যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে পাশে থেকো। এখনও কলা আসছে, ওই দেখো কলা এখনও আসছে দেখো। এদিকেও কলা আসছে এখনো, ওই দেখো এক গাড়ি কলা।
এখনও কলা আসছে। তো এটুকু করলাম ভিডিও। আমি দেখি বাড়ির দিকে যাব। বেন্দুর কলা দেখে আমার মায়া লাগছে, দেখো ছোট্ট ছোট্ট কলা একদম, 1 2 3 ছড়ি, 4 ছড়িও আছে, 1 2 3টে, 3 গাদা হয়েছে, 1 2 3, 1 2 3টে হচ্ছে বেন্দুর গাদি। তো ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Tata, bye bye.